আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel baking and cooking art. আর সম্পূর্ণ আলাদা একটা রেসিপিতে বিরিয়ানিটা করার চেষ্টা করেছি। আর এখানে আমরা যে তেলটা ইউজ করেছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। কিছু সময়ের জন্য আমি বলছি না সেটা, তবে আগে দেখে নেন যে বিরিয়ানিটার লুকটা কেমন আসছে। খাইতে মাশাআল্লাহ ভালো ছিল। এটা ছিল চিকেন বিরিয়ানি। কিভাবে রান্না করলে আপনাদের চিকেনটা প্রপারলি সফট হবে, জুসি থাকবে এবং কিভাবে রান্না করলে আপনাদের ভাতটা ঝরঝরে থাকবে এবং পারফেক্ট কুক হয়ে যাবে, সেই রেসিপি শেয়ার করছি। আশা করি অনেকের উপকারে আসবে। এই রান্নাটা করার জন্য আমরা এখানে ফার্মের মুরগি নিয়ে নিয়েছি। এটা সোনালি মুরগি। এখানে 1 কেজি পরিমাণ রয়েছে। সব কিছু পরিষ্কার করার পরে 1 কেজি মাংস রয়েছে। এখন এই বিরিয়ানিটা আমরা রান্না করব সরিষার তেল দিয়ে। সব সময় তো সয়াবিন তেল দিয়েই রান্নাটা করে থাকি। আসলে সরিষার তেল দিয়েও যে রান্না করা যায় এবং কেমন হয়, টেস্টটা কেমন হয়, এটা জানার জন্য আমি রান্নাটা করেছিলাম। তা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। আমরা এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি এবং হাফ কাপের একটু বেশি টক দই দিয়েছি। টক দই যদি আপনার হাতের কাছে না থাকে তাহলে গুঁড়া দুধ ঘন করে গুলে ওর ভেতরে লেবুর রস অথবা ভিনেগার দিয়ে টক দইটা তৈরি করে নিতে পারেন। এখন আমরা এখানে কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এবং কিছুটা পরিমাণ সরিষার তেল দেওয়া হয়েছে। এটা পেঁয়াজ বেরেস্তা করতে দিয়েছিলাম, কিন্তু আসলে ছোট কড়াইতে দেওয়া হয়েছিল বলে তেলটা পড়ে যাচ্ছিল, এজন্য কিছুটা তেল আমি এখানে ঢেলে দিয়েছি। তারপর আমরা এখানে আদা বাটা এবং রসুন বাটা দিয়েছি, কয়েক টুকরা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখানে 1 টেবিল স্পুন করে আদা রসুন বাটা অ্যাড করেছি। যারা নতুন রাঁধুনি আছেন তারা সব সম্পূর্ণ রেসিপিটা দেখে যদি রেসিপিটা ট্রাই করেন তাহলে প্রথমবারে আপনাদের বিরিয়ানিটা পারফেক্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন সকল মশলাগুলো আমরা একত্রে মিক্স করে নিয়ে মাংসটার সাথে ম্যারিনেট করে কিছু সময় রেখে দিব। এখন হাতে যদি সময় না থাকে আপনারা সাথে সাথে রান্নাটাও করতে পারেন, আর সময় থাকলে রান্নার ম্যারিনেট করে কিছু সময় রেখে তারপরে রান্নাটা করলে বেশি ভালো হবে। এই যে আমরা সরিষার তেল দিয়ে ব্রেস্তাটা করে নিচ্ছি এবং বাকি যে তেলটুকু থাকবে সেটুকু কিন্তু আমরা মাংসের ভেতরে দিয়ে দিব।
এখানে গোটা গরম মশলাটা অ্যাড করা হয়নি, এজন্য আমি এখানে এলাচ, লবঙ্গ, দারুচিনি এগুলো অ্যাড করে দিয়েছি। এছাড়াও আমরা এখানে লাল মরিচের গুঁড়াটা ইউজ করব। এখন আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল দিবেন। এখানে আমি অল্প পরিমাণে ঝালটা ইউজ করেছি এবং মুরগির মাংসের জন্য 1 টেবিল স্পুনের একটু বেশি দেয়া যেতে পারে। প্রতি 1 কেজির জন্য 1 টেবিল স্পুনই এনাফ। আপনি যদি সেক্ষেত্রে চাল একটু বেশি দেন তাহলে মশলাটা একটু বেশি দেয়া যেতে পারে, কিন্তু 1 কেজি মুরগির মাংসের জন্য যদি হাফ কেজি পোলাওয়ের চাল নেন সেক্ষেত্রে 1 টেবিল চামচের বেশি মশলা দেয়া যাবে না, সেক্ষেত্রে মশলাটা গন্ধ চলে আসতে পারে। এখন আর আমরা আজকের রান্নায় কোনো বাদাম বাটা ইউজ করতেছি না, কোনো পোস্তদানাও ইউজ করতেছি না। এটা ঘরোয়া মশলায় কীভাবে বিরিয়ানিটা রান্না করলাম সেই রেসিপিটা শেয়ার করার চেষ্টা করেছি। এই যে আমরা পেঁয়াজ ব্রেস্তা করে নিয়েছি, সেই পেঁয়াজ ব্রেস্তা দিয়ে দিলাম এবং ব্রেস্তা ভাজার তেলটাও দিয়ে দিয়েছি। এখন মুরগিটা, এই যে মুরগি থেকে যে পানি বের হবে এই পানি দিয়েই মুরগিটা রান্না হয়ে যাবে। এখানে আমরা এক্সট্রা কোনো পানি অ্যাড করব না। আমার চ্যানেলে ঘরে তৈরি বিরিয়ানির মশলাটার রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এখানে আমরা দিয়ে দিব 1 টি স্পুনের মতো জিরা গুঁড়া এবং ধনিয়া গুঁড়া। তারপর মাংসটাকে আমরা একত্রে মিশিয়ে রান্নাতে বসিয়ে দিয়ে আমরা ভাতটা রান্না করার জন্য প্রিপারেশান নিয়ে নিব। এখানে অল্প পরিমাণ আমি চিনি অ্যাড করেছিলাম। তারপর আমরা এখানে যতটুকু পরিমাণ পোলাওয়ের চাল নিব, আপনারা যদি 500 গ্রাম পোলাওয়ের চাল নেন সেক্ষেত্রে 1 কেজি পরিমাণ পানি অ্যাড করবেন। আর আপনারা যদি 1 কেজি পরিমাণ পোলাওয়ের চাল দিয়ে পোলাওটা রান্না করেন সেক্ষেত্রে 1.5 কেজির বেশি পানি দিবেন না, সেক্ষেত্রে পোলাওটা কিন্তু নরম হয়ে যাওয়ার পসিবিলিটি থাকতে পারে। আর এখানে আমরা পোলাওয়ের চালটা 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রেখে তারপর পানি ঝরিয়ে নিয়েছিলাম। অন্যদিকে মাংসটা কুক হয়ে গেল, এদিকে আমাদের ভাতটাও রান্না হয়ে গেল। এখন আমরা মাংসের ভেতরে কিশমিশটা অ্যাড করে দিলাম। এরপর আমরা ভাতের ওপরে যে দুধ পানিটা দিব সেটা রেডি করে নিব।
আপনারা যদি স্টেপ ওয়াইজ রান্নাটা করেন তাহলে ঝামেলার মনে হবে না। আমরা প্রথমে মাংসটা রান্না করে নিলাম, পেঁয়াজ ব্রেস্তা করে নিলাম, তারপরে ভাতটা রান্না করে নিলাম। এখন আমরা দুধ পানিটা রেডি করে নিচ্ছি, যেটা আমরা ভাতের উপরে দিব। এখানে 1 কাপ পরিমাণ লিকুইড দুধের থেকে গুঁড়া দুধটা নিলে বেশি ভালো রেজাল্ট আসে। এখানে আমরা গুঁড়া দুধটা দিয়ে তারপরে এখানে ঘি দিয়ে দিব এবং পেঁয়াজ ব্রেস্তা দিয়ে দিব। দিয়ে সবটা একসাথে মিক্স করে আমরা এটাকে ভাতের উপরে দিব। আর সব সময় বিরিয়ানিতে একটু ঘি বেশি দেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে টেস্ট এবং ফ্লেভার দুইটাই ভালো আসবে। এখন আমরা এই বিরিয়ানিটা দমে দিব, এর জন্য তলায় একটা তাওয়া দিয়ে দিয়েছি, উপরে দুধ পানিটা দিয়ে দিয়েছি। এখন ঢেকে 10 থেকে 15 মিনিটের জন্য দমে দিব। উপর দিয়ে দেখবেন যে ভাপটা উঠে আসছে, তখন চুলাটা বন্ধ করে দিয়ে তারপর আমরা এই বিরিয়ানিটা একটু নেড়ে চেড়ে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে জাস্ট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তারপর ভাতটা পরিবেশন করার জন্য উপযোগী হয়ে যাবে। দেখেই বুঝতে পারছেন যে কতটা পারফেক্ট এবং ঝরঝরে হয়েছে। আপনারা চাইলে এভাবে রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। এছাড়াও আমার চ্যানেলে রয়েছে বিফ বিরিয়ানি, তেহেরি, খিচুড়ি, আরও মজার মজার আইটেম। আপনারা চাইলে রেসিপিটি ফলো করে দেখতে পারেন। অবশ্যই রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি ভিজিট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।